এখন আছি বর্তমানে সিলেটের চা বাগানে। কত সুন্দর দেখতে পাচ্ছেন সিলেটের চা বাগান।
আমি হলো রাজা ভাই, এলাকার ডন।
আচ্ছা আচ্ছা, এলাকার ডন।
আমিও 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 ভালো থাকবেন, ভালো আছেন।
পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছে আমাদের ট্রেনটি। আসসালামু আলাইকুম, welcome to M M E V new another vlog video. তো গাইজ, আজকে নতুন আরেকটি ভ্লগ শুরু হচ্ছে। এই ভ্লগটি হচ্ছে একটি ট্রেন জার্নি ভ্লগ। আর এটি হচ্ছে সেই বাংলাদেশের বিখ্যাত ঢাকার মধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকেই আমি যাব এখন সিলেটের উদ্দেশ্যে। আমাদের ট্রেন হচ্ছে জয়ন্তিকা এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন জয়ন্তিকা এক্সপ্রেস, এটি কমলাপুরের দুই নম্বর প্ল্যাটফর্মে আছে। এটি ছেড়ে যাবে এগারোটা বেজে পনেরো মিনিটে। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের কাছে আমরা চলে আসছি। এটি হচ্ছে সেই ট নাম্বার বগি। এখন ইনশাল্লাহ আমি ঢুকে পড়ি, বিসমিল্লাহ। তো আমাদের ট্রেনটি এই হচ্ছে, এটা আমার সিট। তো গাইস, সকলকে জানাই আবারও স্বাগতম। পবিত্র মাহে রমজান চলছে, তো আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের মধ্যে পবিত্র কুরআন তেলাওয়াত চলছে। এটি খুবই ভালো লাগলো আমার কাছে। তো এখন আমি ট্রেনের মধ্যে আছি, কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটি ছেড়ে যাবে। আর আমার পাশে আর একটি ট্রেন দাঁড়িয়ে আছে। জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি এটি ইন্দোনেশিয়ান এবং ইন্টার। এই রেকগুলো খুবই পাওয়ারফুল। এটা শোভন চেয়ার, এটা ট্রেনের নাম্বার ট। এগারোটা বেজে বিশ মিনিটে আমাদের জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল। মাত্র পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। তার দিয়ে আমার এই ট্রেনের দ্বিতীয়বারের মতো জার্নি হচ্ছে স্পেশাল ট্রেন, যেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে পাহাড়ি এবং চায়ের নগরী যাকে বলা হয়, যার নাম হচ্ছে সিলেট। তো আজকে আমরা যাচ্ছি সেই সিলেটের উদ্দেশ্যে। আর গাইজ, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে খুবই সাবধানতার সাথে ভিডিও করতে হয়, কারণ এখানে প্রচুর আকারের মোবাইল ছিনতাইকারীদের ঘটনা আছে। অনেক বড় ট্রেন। আমি যেই রুটে আজকে যাত্রা করব, ভ্রমণ করব, এই রুটটা আমার জন্য সম্পূর্ণ নতুন। আমি কোনোদিনও ট্রেনে করে ঢাকা থেকে সিলেটে যাইনি, তো অতএব এটি আমার জন্য খুবই একটা স্পেশাল ট্রেন জার্নি। আর আজকে আমাদের ট্রেনটি যাবে ভারত এবং বাংলাদেশের খুবই নিকট দিয়ে। আমাদের ট্রেনটি যাবে আজকে ইনশাল্লাহ দিনের বেলা, যদি একটু সন্ধ্যাও হয়ে যায় ইনশাল্লাহ ইফতার করবো আমরা ট্রেনেই। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সিলেটের বিভিন্ন স্থান এবং সিলেটের পাহাড়ি পাহাড়গুলো ইনশাল্লাহ ট্রেন থেকে ইনশাল্লাহ আমরা দেখব। সকলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। পাঁচ মিনিট লেটে ট্রেনটি ছাড়ছিল, দেখি ইনশাল্লাহ আমরা কতটুকু সময় কভার করতে পারি সিলেটে গিয়ে। তো গাইস, আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। এটি হচ্ছে আমাদের Hazrat Shahjalal international airport terminal three. এখান থেকে দেখা যাচ্ছে খুবই চমৎকার। তো গাইস, আমাদের ট্রেনটি এই মুহূর্তে চলে আসলো কমলাপুর থেকে ছাড়ার পরে প্রথম স্টপেজ বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে প্রচুর যাত্রী। তো দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী এইখান থেকে ওঠে। এটি বাংলাদেশের মধ্যে একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যেটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এটি মাত্র দশ মিনিট স্টপেজ দেওয়ার পরে আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে বিমানবন্দর থেকে। আমরা এখন যাচ্ছি টঙ্গী রেলওয়ে স্টেশনের উপর দিয়ে, এখানে কোনো স্টপেজ নেই। তো এটি হচ্ছে একটি জংশন রেলওয়ে স্টেশন। তো সামনে আমাদের জংশন দেখতে পাবো। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইনটি ভাগ হয়ে গেল। ও আমার বাম পাশে যে লাইনটি যাচ্ছে এটি এটি যাচ্ছে রাজশাহী, ঈশ্বরদী সহ আমাদের যেই খুলনার লাইন, এখান দিয়ে যাতায়াত করা যায়, এটি হচ্ছে সেই লাইন। আর আমাদের আমরা যেখান দিয়ে যাচ্ছি এটি হচ্ছে চট্টগ্রাম সহ সিলেট দেশের বিভিন্ন অঞ্চল।
এখানে আসার পরে আমি দেখতে পেলাম এখানে দুইটি সেতু, একটি হচ্ছে পুরাতন, যেটি উনিশশো পঁয়ত্রিশ সালে কাজ শুরু হয় এবং এই সেতুটি উনিশশো সাঁইত্রিশ সালে নির্মাণ শেষ হয়, এবং দ্বিতীয় যে সেতুটি এটি দু হাজার তেরো সালে নির্মাণ করা হয়। তো এই সেতুটি, এই সেতু একই নদীর উপরে, যেটি এটা হচ্ছে মেঘনা নদীর উপরে। কমলাপুর থেকে ছেড়ে আসার পর আমাদের ট্রেনের দ্বিতীয় স্টপেজ এটি হচ্ছে ashuganj. এটি হচ্ছে brahmanbaria জেলার প্রথম রেলওয়ে স্টেশন।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা brahmanbaria স্টেশনে পৌঁছাব। আপনারা যারা brahmanbaria স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তো গাইস, আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন যে আমাদের Bangladesh railway সামনে যেই রেলওয়ে স্টেশনটি, এটি হচ্ছে brahmanbaria. এটি বাংলাদেশের মধ্যে নাম করা জেলা। তো সেই brahmanbaria আমি চলে আসছি। তো আমাদের ট্রেনের ম্যাক্সিমাম স্পিড সেভেন্টি থেকে এইটটির মধ্যে, বেশিরভাগ আমরা দেখেছি যে সিক্সটি ফাইভ থেকে শুরু করে এইটটি পর্যন্ত। আলহামদুলিল্লাহ বাংলাদেশের মিটার গেজ রেলের ইন্দোনেশিয়ান যেই র্যাক, সে মোটামুটি ভালো স্পিড। তো গাইস, দুইটা বেজে বিশ মিনিটে আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত আরেকটি স্টপেজ, যেটি হচ্ছে কমলাপুর থেকে তৃতীয় নাম্বার স্টপেজ brahmanbaria. প্রথমবারের মতো আসলাম brahmanbaria রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছি অনেক যাত্রী এখান থেকে উঠছে, কিন্তু এইখানে রেলওয়ে স্টেশন যেই সাইডে, প্ল্যাটফর্মের সাইডে ট্রেনটি না দাঁড়ানোর কারণে সকলের যাত্রীদেরকে খুবই কষ্ট ভোগান্তি পোহাতে হচ্ছে। স্লিপারগুলো ভেঙে ভেঙে গেছে, কারণ গত মহানগর এক্সপ্রেস এটি লাইনচ্যুত হয়ে গেছিলো, তো এটিকে এখানে রেখে দেওয়া হয়েছে। দেখছেন দেখছেন কি করে, এই রে আল্লাহ, এই রে আল্লাহ, সাহসটা কি।
আমাদের এখান থেকেই দুইটি লাইন আলাদা হয়ে যাচ্ছে। একটি হলো আমরা যাচ্ছি এখন সিলেটের দিকে, আর অপরটি যাচ্ছে চট্টগ্রাম কক্সবাজারের দিকে, তাই তো? তো এখান দিয়ে আমাদের দুইটি লাইন আলাদা হয়ে যাচ্ছে। তো গাইস, আমরা কিছুক্ষণ আগেই প্রায় ভারত এবং বাংলাদেশের বর্ডারের একদম সীমানাবর্তী এলাকা দিয়ে আমরা আসলাম। আর ট্রেনের প্রচুর শব্দ, গতিও যেমন শব্দ তেমন। আমরা রয়েছে একদম ভারতীয় বর্ডারের অতি নিকটে। প্রায় চারটে বেজে একত্রিশ মিনিটে আমরা চলে আসলাম হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে। দেখতে পাচ্ছেন এটি শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। আসরের আজান হচ্ছে। চলে আসছি আমরা চায়ের নগরী সিলেটের নিকটে। দেখতে পাচ্ছেন এগুলো সব চা বাগান, সব চা বাগান। এই টিলার উপর দিয়ে, পাহাড়ের উপর দিয়ে দেখা যাচ্ছে সব চা বাগান। এখন চা পাতাগুলো একদমই নেই, শুধু চা গাছের একদম চা গাছগুলো আছে। আমরা অতি নিকট দিয়ে যাচ্ছি, পাহাড়ের অতি নিকট দিয়ে আমরা যাচ্ছি। পাহাড়ের কোল ঘেঁষে আমরা চলে আসছি এই মুহূর্তে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের অতি নিকটে। পাঁচটা বেজে পনেরো মিনিটে এই মুহূর্তে আছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। কোথায় যাবেন?
না, আমি ট্রেনে মানি বেশি।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
আমি হলো রাজা ভাই, এলাকার ডন।
আচ্ছা আচ্ছা, এলাকার
আমিও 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 ভালো থাকবেন, ভালো আছেন।
এই সব ট্রেনগুলো একদমই চাপা চাপা। তো আমাদের রাজবাড়ি যেগুলো রয়েছে সব হলো ব্রডগেজ গেজ, এগুলো হচ্ছে সব মিটার গেজ। তো আর ইন্দোনেশিয়ান কোচ, এগুলো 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 প্যাকেট কত কতটুকু করে আছে? হ্যাঁ, এগুলো কতটা প্যাকেট?
আছে নটা দশটা, দশ টাকা।
মৌলভীবাজার যে জেলাটি, সেই জেলার রেলওয়ে স্টেশন যেটি হচ্ছে শ্রীমঙ্গল। এখন আমি সেই শ্রীমঙ্গলে আছি। তো এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট আনারস। ভাই এগুলো কত করে?
ঠিক আছে।
এটা হচ্ছে মৌলভীবাজারের। আচ্ছা, কোন উপজেলা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সিলেট মানে হচ্ছে পাহাড়, চা বাগান এবং বিভিন্ন অলিয়া উলিয়াদের মাজার। তো আজকে আমরা চলে আসছি সেই দিকে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। এখন আছি বর্তমানে সিলেটের চা বাগানে। কত সুন্দর দেখতে পাচ্ছেন সিলেটের চা বাগান। এই হচ্ছে শ্রীমঙ্গলের চা বাগান। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন বর্তমানে সিলেট, সিলেট আসছি সিলেট, কি অপরূপ সুন্দর পাহাড়ের উপরে চা বাগান। পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছে আমাদের ট্রেনটি। এই সাইডে একটু মাশাআল্লাহ সুন্দর। খুবই ভয়ঙ্কর একটা ট্রেন জার্নি। আমরা অতি নিকটে চলে আসছি সিলেটের। দেখতে পাচ্ছেন পাহাড়, আর পাহাড়ের কোল ঘেঁষে ঘেঁষে হাজার হাজার প্রজাতির গাছ। বাংলাদেশের ভয়ঙ্কর রেল লাইনগুলোর মধ্যে এটি একটি, যা এখন পাঁচটা বাজে, তারপরে মনে হচ্ছে যে অন্ধকার। এটি এই লাইনের জীবন মানে একটা রোমাঞ্চকর একটা ট্রেন, যা না আসলে বোঝা যাবে না। তো হাইওয়ে একটু মানে সাহস সাহস মনের ভিতরে হচ্ছে। দেখতে পাচ্ছেন কত উঁচা উঁচা পাহাড়, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। দেখতে রয়েছে হাইওয়ে এবং এই সাইডে রয়েছে রেলপথ। তো আবারও আমরা ঢুকে যাচ্ছি পাহাড়ের একদম গহীন জঙ্গলে। তো এখানে ক্যামেরা ধরে রাখা খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন ট্রেন কি বাঘ নিয়ে আমাদের সামনে আর কি আছে সেটা না গেলে আমরা বুঝতে পারবো না, জানতেও পারবো না। তো দেখতে পাচ্ছেন কি গহীন জঙ্গল, এখানে একা একা আসা অসম্ভব।
তো গাইস, আমরা ভানুগাছ আমরা চলে আসলাম পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। এটি হচ্ছে মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ থানা এবং উপজেলা। পারাবত এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে সিলেট যাতায়াত করে রিক্সের সাথে এরা। আর আমি যেটা খেয়াল করলাম, এই আনারসটা খুবই মানে ট্রেন ভর্তি। এই দেখেন আমার সাইডে ভাই, ভাইয়ের নাম কি? সাব্বির। সাব্বির রহমান, তিনি এই আনারস বিক্রি করতেছে। মানে শ্রীমঙ্গলের এইদিকে প্রচুর আকারে আনারসের বিক্রি। এই ট্রেনটি পারাবত এক্সপ্রেস এখন ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এটার লাইন ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, হাই দেন, হাই দেন। কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা। এখনো পাহাড়ের কোনো কিছুই দেখতে পেলাম না। সিলেটের শুধু ছোট ছোট কিছু পাহাড়ের দেখা পেলাম। তো একটু পরে অন্ধকার নেমে আসবে। আর অন্ধকার অতি দ্রুত আসার কারণ হচ্ছে আশপাশে প্রচুর জঙ্গল এবং পাহাড়ি অঞ্চল, এজন্য। আর আছে নেন। তো বাসা থেকে আর একটি নতুন ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম যে সিলেট ভ্রমণের সাথে সাথে যে আমরা ট্রেনের ভিতরে ইফতার করবো, এটিও একটা আনকমন বিষয়। আর আমাদের Bangladesh railway খুবই একটা সুন্দর ব্যবস্থা দেখলাম, যেটি মানে এত সাউন্ড, তার ভিতরেও আমাদের এখানে আপনার ট্রেনের ভিতরেই আজানের সুব্যবস্থা রয়েছে, যাতে যারা আছেন রোজাদার ব্যক্তিদের সুবিধার্থে এটি করা হলো খুবই সুন্দরভাবে। তো আমরা সকলেই ইফতার করতে। ভাইয়ের কাছে কেমন লাগছে ইফতার করা?
সুন্দর সিস্টেম, আজান শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, যে শব্দ পাহাড়ি অঞ্চলে একদিক, তারপরে রেলের শব্দটা খুবই কর্কশ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি দিনের বেলা শেষ। এখন ইনশাল্লাহ আমরা সিলেটে গিয়ে ইনশাল্লাহ ভিডিও আবার শুরু করব। সিলেটে গিয়ে আবার কথা হবে। রাত্রে কোনো কিছু দেখানোর পরিস্থিতি নেই, রাস্তার সাইডে শুধু গাছপালা। ইনশাল্লাহ আমরা সিলেটে গিয়ে আবার ইনশাল্লাহ কথা হবে। হ্যাঁ, তো সকলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ছয়টা বেজে তেত্রিশ মিনিটে আমরা সিলে সেরে যাচ্ছি কুলাউড়া জংশন থেকে। এখা এটা জংশন একটা চলে গেছে সোজা ইন্ডিয়া করিমগঞ্জের দিকে, আর একটা যাচ্ছে সিলেটের দিকে। হাতের বাম সাইড দিয়ে আমরা চলে যাব সিলেট। তো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি বর্তমানে আছি আমার লাস্ট ডেস্টিনেশন, যেটি হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন। তো এখন বাজে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট। তো আমরা প্রায় আট ঘন্টা বিশ মিনিট ট্রেন জার্নি করে আজকে পৌঁছালাম এই কাঙ্ক্ষিত সিলেটে, যেটি হচ্ছে পাহাড় এবং যাকে বলা হয় বাংলাদেশের বিখ্যাত একটি জেলা, তো চায়ের চায়ের শহর। তো আমরা চলে আসছি জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন। এটি এগারোটা বেজে বিশ মিনিটে সেরে আসা, এটা আসছে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিটে। তো গাইস, আজকের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।